গিয়েছিলাম বিকালে আম্মুর বাসায় ঘুরতে বাচ্চাদের নিয়ে। তো আসার সময় যখন বাসা থেকে নিচে নামছি, ও হচ্ছে আগের দিন দেখছে এই গাড়িগুলা, মানে আম্মুর বাসার নিচে হচ্ছে এই শোরুমটা। তো আগের দিন জাহিন দেখছে, ওই ভিডিওটা শেয়ার করছিলাম আমার পেজে। তো ও হচ্ছে দৌড় দিয়ে এসে এই লাল সাইকেলটা পছন্দ করছিল। তো ওই দিন আর হচ্ছে আমরা নিইনি, যে আমরা নিচে নামছিলাম ফুচকা খাইতে, তো হচ্ছে এই দোকানটায় ঢুকছে, সবটায় ঢোকার পরে ওই সাইকেলটা নিচে বলছি তোমাকে পরে কিনে দিব। তো ওদিন তো এটা ওটা বোঝাইছি, তারপর অনেক কান্না করছে। দেন আমরা বাসায় চলে গেছিলাম। আজকে যখন ঘুরতে আসছি, ওর ওই সাইকেলের কথা মনে ছিল, ও দৌড়তে ঢুকছে দোকানে, কান্নাকাটি করছিল প্রচুর, ওই সাইকেল নিবেই, আজকেই নিয়ে যাবে। তো আর কি করার, ওর নানুকে ফোন দিলাম, আম্মু হচ্ছে নিচে আসছে। তো বলতেছে কান্নাকাটি যখন করতে সাইকেলটা যখন আজকেই নিয়ে যাই। তো আমরা হচ্ছে সাইকেল পছন্দ করতেছিলাম, আর ও তো এই রেড কালারের এই সাইকেলটাই নেবে, এটাই পছন্দ করছে। তো ওটাই দেখতেছিলাম, সাইজ ছিল চোদ্দো আর ষোলো, তা আমরা ষোলোটাই পছন্দ করলাম। তো ওটাই দেখতেছিলাম। এখন তো সে খুবই খুশি, সে সাইকেল না নিয়ে বাসায় যাবেই না। আর এই যে নানুর কাছ থেকে গিফটটা পেয়েই গেল, মানে গিফটটা আদায় করেই নিয়ে গেল। তা আম্মু ভাবছিল আর কিছুদিন পরে দিব, ওর বাবাও ভাবছে সামনে ওর বার্থডে, তো বার্থডেতে একটা সাইকেল গিফট করার জন্য একটা প্ল্যান ছিল ওকে গিফট করার জন্য, সারপ্রাইজ, কিন্তু ছেলের জন্য হলোই না। ওর কান্নাকাটি দেখে ওর নানু সাইকেল কিনেই দিল। তো আর কি, শোরুমটার কিন্তু অনেকগুলা মানে সাইকেল আর ছোট বাচ্চাদের গাড়ির ইয়া ছিল। আমি একটু একটু করে ভিডিও করতেছিলাম আপনাদের গাড়ির ডিজাইনগুলা। আর এখানে হচ্ছে আলবির একটু মন খারাপ, ও অনেকগুলো খেলনা দেখছে, ওর একটা পছন্দ হয়েছে, তা আমি বুঝতে পারছি, তা আমি বলছি ঠিক আছে। তো ওকে ওর নানু খেলনা কিনে দিল। আর এই যে দেখেন, এই যে অনেক অনেক খেলনা, বাচ্চাদের খেলনার দোকানে ঢুকলে, গাড়ির দোকানে ঢুকলে এটা ওটা নিবেই, আর ওদের মাথা নষ্ট হয়ে যায়। আমারও এখনও মনে হয় যে আমাদের সময় এত খেলনা ছিল না, এত নিত্য নতুন খেলনা ছিল না। তারপরে এখনও কিন্তু আমার মনে হয় যে ভালো লাগে, আমারও কিনতে ভালো লাগে। তো এটাই ফিক্সড, এটাই নেওয়া হয়েছে। তো জাহিন বাবুকে বলতেছি ঠিক আছে তুমি তাহলে এটা উঠে একটু চালাও, দেখি তুমি চালাতে পারো কি না। কিন্তু ও খুবই লজ্জা পাচ্ছিল, সবার সামনে চালাতে চাচ্ছিল না। আর আলভি যে এটা নিছে, আর ও তো খেলনার দোকানে আসলেই আর বাজারে মানে কোথাও গেলেই হয় খেলনা দুজনে কিনবে। আর ভাইয়া হচ্ছে সাইকেলের বেলটা হচ্ছে লাগাই দিচ্ছিল, আর টায়ার পাম্পটা দিবে। দেন হচ্ছে এই যে দেওয়া হয়ে যাচ্ছে, আমরা সাইকেলটা এখন নিয়ে যাব। আর জাহিন বাবু খুবই এক্সাইটেড, এই দাবড় দিচ্ছে আমাকে। হ্যাঁ, আমি বলতেছি তুমি সরে দাঁড়াও, আঙ্কেল হচ্ছে তোমার সাইকেলটা ঠিক করে দিক। ও ভাবছিল সাইকেলটা আবার কি করতেছে। তারপরে এই যে আমরা সাইকেলটা নিয়ে বাসায় চলে আসলাম। আর এই যে দেখেন, তো দেখলাম যে ভালোই না সাহস আছে, ভালোই চালাচ্ছে। যাক ওরা মজা করতেছিল।
আর চালাচ্ছে, আমি একটু ক্লিপ করে নিয়ে নিলাম। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। অনেক দিন কয়েকদিন হয়েছে আপনাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করা হয় না, আসলে সময়ের সাথেই পারছি না, কখন যে সময় চলে যাচ্ছে বুঝতেই পারছি না। এদিক দিয়ে ওরা খেলাধুলা করতেছে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।